রাবণ রাজা মনে মনে ভাবছে, হনুমান চলেছে গন্ধমাদন পর্বত ঔষধ আনতে, লক্ষ্মণকে বাঁচাবে। কিন্তু এই সুযোগে যদি হনুমানকে মেরে ফেলি, ঔষধ আসবে না, লক্ষ্মণ বাঁচবে না। কিন্তু মারবে কি? হনুমানকে মারার মতো আছে আমার একজন মামা আছে না, নাম তার কালনেমি। হনুমানকে মারবার একটা কৌশল শিখিয়ে দিচ্ছি শোনো। দেখলেন একজন সাধু বাবা বসে আছে, সে কালনেমি। তার কাছে গিয়ে বলল, সাধুজি সাধুজি চরণে প্রণাম। কে? আপনি চিনে দেখুন আমি কে। আরে হনুমান তুই? আয়, আয়, এখানে বস, পাকা পাকা ফল খা। আপনি কি আমাকে চেনেন? হ্যাঁ। আপনি কি আমাকে চেনেন? না, কোনোদিন চিনিও না, জানিও না, দেখিও না। আপনি চেনেন না, জানেন না, দেখেন, আমার নাম হনুমান, আপনি জানলেন কি করে? আরে বাবা, তুই কে, কেন এসেছিস? দুই চারটে কথা যদি না বলতে পারবো, তাহলে তিরিশ বছর যে চোখ বন্ধ করে গাছ তলে বসে আছি, তার কি কোনো প্রতিভা নেই? হ্যাঁ। আচ্ছা সাধুজি, আপনি চোখ বন্ধ করে সব কি দেখতে পান? হ্যাঁ। আচ্ছা আপনি চোখ বন্ধ করে বলুন তো। কি কি বলতে হবে বল? আচ্ছা বলুন তো, আমি কেন এসেছি? তুই তো বিশল্যকরণী আনতে এসেছিস। বিশল্যকরণী কি হবে? লক্ষণ বাঁচবে। আচ্ছা লক্ষণ এখন কোথায়? রামের কোলে পড়ে আছে। কেন? শক্তিশাল রাবণ মেরেছে। আরে বাবা, এ তো সব জানে। আচ্ছা সাধুজি, আর একটা কথা। কি? আচ্ছা রামচন্দ্রের বাবার নাম কি আপনি বলতে পারবেন? চোখ বন্ধ করে বলুন তো। রামের বাবার নাম দশরথ। হনুমান তো অবাক, কি করে বলল? আচ্ছা সাধুজি, কি? আচ্ছা দশরথের বাবার নাম কি? দশরথের বাবার নাম অজ রাজা। আচ্ছা অজের বাবা রঘু, তার বাবা অংশুমান, তার বাবা দণ্ডধর, তার বাবা মান্ধাতা, তার বাবা ভগীরথ। আচ্ছা ভগীরথের বাবা দিলীপ, দিলীপের বাবা সগর। আচ্ছা সগরের বাবা রুহিদাস্য। আচ্ছা রুহিতস্যের বাবা কে? রুহিতস্যের বাবা দানবীর রাজা হরিশ্চন্দ্র। আচ্ছা হরিশ্চন্দ্রের বাবা হরিবিদ, হরিবীজের বাবা হারিত, হারিতের বাবা নিরঞ্জন, তার বাবা মনু, তার বাবা সূর্য, তার বাবা কাশ্যপ, তার বাবা অঙ্গিরা, তার বাবা সৃষ্টিকর্তা ব্রহ্মা। আর ব্রহ্মার জন্ম হচ্ছে বিষ্ণুর নাভিপদ্মে। তাহলে একটা জিনিস আপনারা প্রমাণ পেলেন যে ভগবানই হচ্ছে এর মূল। তুমি সুন্দর, তুমি সুন্দর, সুন্দর রণ রঘুবীর।
তুমি সুন্দর, তুমি সুন্দর রাম সুন্দর রণ রঘুবীর। শান্ত সুধীর হাস্যয় ধর, শান্ত সুধীর হাস্যয় ধর, চির উন্নত তব শির। সুন্দর তুমি সুন্দর সুন্দর রণ রঘুবীর। কোটিতে বাকাল শিরে জটা জল, লম্বিত বাহু বক্ষ বিশাল তব। কোটিতে বাকাল শিরে জটা জল, জটা জল জটা আ জটা জল আ শিরে জটা জল কোটিতে বাকাল, শিরে জটা জল লম্বিত বাহু বক্ষ বিশাল, কমলা পূর্ণ নয়ন যুগল, কমলা পূর্ণ নয়ন যুগল, যুগল চরণ গতিভি। সুন্দর তুমি সুন্দর সুন্দর রান রঘুবীর। আচ্ছা সাধুজি, আপনি এত কথা বলতে পারেন কি করে? আমি যোগ সিদ্ধ। তাহলে দাঁড়ান, একটু পদধূলি দিন। এই কথা বলে হনুমান কালনেমির পায়ে ধুলি নিতে গেল। কালনেমি এক লাফ দিল। কেন? কালনেমি মনে মনে ভাবলো, বেটা পায়ের ধুলি নেবে নেবে কি দু ঠ্যাং ধরে টেনে দেবে। মানে বিশ্বাস নেই তো। পৃথিবীতে সবাইকে বিশ্বাস করবেন, পাঁচজনকে বিশ্বাস করবেন না। কজন বললাম? আর কাকে কাকে বলবো নাকি? মানে পাঁচজন কে কে বলবো? প্রথম নম্বর বিশ্বাস করবেন না বেশি বাহাদুরি করবেন না, একবার যদি তমলুক যেতে হবে নি, ওই কৃষ্ণগঞ্জে যেতে যেতে। এই জন্য বুদ্ধিমান ব্যক্তিরা এর সঙ্গে লাগায় না। দু নম্বর কুকুর, কুকুরকে বিশ্বাস করবেন না, একবার যদি কামড় দেয় চোদ্দটা, চোদ্দটা কি বলুন তো, ইঞ্জেকশন। তাহলে হাতে নয়, হাতে নয়, কি দরকার আছে কুকুরের সঙ্গে লাগানো। আর তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর বিশ্বাস করবেন না কাকে? পাগলকে। একবার যদি কামড় দেয় উপায় আছে? এই জন্য পাগলের কাছ থেকে একটু দূরে থাকা ভালো। যদি ইট টিট মেরে দেয় আর উপায়। আর চতুর্থ নম্বর হনুমান, হনুমানকে বিশ্বাস করবেন না। ও একবার যদি ঠিক মতো তাকিয়ে একটা চড় মারে, এক চড়, হনুমানের চড় যদি একবার জীবনে কেউ খায়, মাস্টারের এক বছরের চড় হনুমানের একটা চড়ের সমান। আর পঞ্চম নম্বর বিশ্বাস করবেন না কাকে? যার বড় বড় শিং আছে। হনুমান তুই একটা কাজ কর, কি? লক্ষ্মণকে বাঁচাবার জন্য এত কষ্ট করে এতদূর এসেছিস, আমি তোকে ঔষধটা তুলে এনে তোর হাতে দেব, তুই নিয়ে গিয়ে লক্ষ্মণকে বাঁচাবি, এর কোনো আপত্তি আছে? আগে না, তাড়াতাড়ি দিন, দিচ্ছি, আমি ঔষধটা তুলে আনি, ততক্ষণ তুই একটা কাজ কর। বলে কি? তুই আমার পেছনে একটা দিঘি আছে, টুক করে ডুব দিয়ে আয়, স্নান করে এসে পাকা পাকা ফল খেয়ে ঔষধ নিয়ে চলে যাবি। তখন হনুমান বলে, এ সাধু খুব ভালো, রাক্ষসের মায়ায় হনু বলে আমি স্নান করে আসি, রাক্ষসের মায়ায় পণ্ডিত জন ভুলে স্নান হেতু হনুমান সরোবরে চলে। ওই স্নান হেতু, স্নান হেতু হনুমান সরোবরে চলে। স্নান করতে গিয়ে দেখলেন কত সুন্দর সেই সরোবর, কত সুন্দর চাঁদের ঝলকে করে ঝলমল, কাল কাল করে যত জল চল, কত সুন্দর সেই সরোবর।
চারিধারে তার পাড়ের গায়ে ফুটেছে কুসুম গান্ধা ছড়াই, তারাও পারে উন্নত শিখরে, তারাই পারে উন্নত শিখরে এক বিরাট শৈল গিরিধর, কত সুন্দর সেই সরোবর। অতি মনোহর প্রকৃতির খেলা, যেন বসেছে মেলা। সে শোভানি রখি ঘন দেয় দোলা, সে শোভানি রখি ঘন দেয় দোলা, গুরু অনাথ বন্ধুর অন্তর কত সুন্দর সেই সরোবর। আরে আমি স্নান করতে এসে দেখি, আর হনুমান জানতো যে কুমিরের পাটি এ বানরের মুঠি বিখ্যাত। এক জায়গায় গান করতে গিয়ে এই বানরের মুঠি আমি প্রমাণ করেছিলাম। বানরের মুঠি মানে একটু বুঝাই, এই ষোলো সতেরো আঠারো বছরের ছেলেগুলি সব গর্ত করেছে, মাটিতে গর্ত করে, সে গর্তটা কিরকম, উপর দিকে ছোট্ট আর ভিতরে কিন্তু বড়, আর তার ভেতরে রেখেছে নাড়ু, চিড়ার নাড়ু, নারকেল নাড়ু, উপরে কিন্তু ছোট্ট গর্তের মুখটা, নাড়ুগুলো ঢুকিয়ে দিয়ে দশ বারোটা গর্ত করে চলে গেছে, বাচ্চাগুলো দূরে আছে। আর বানরের ঝাঁক কি করেছে সেইখানে এসেছে। বানরের ঝাঁক এসে কি করলো, দেখলো নাড়ু, তখন বানররা কি করলো, হাত ঢুকিয়ে দিল, ঢুকিয়ে নাড়ুটাকে এরকম ধরলো। এবারে উপর দিকটা তো ছোট্ট, হাতটা ঢুকে গেছে, এবার নাড়ু যে এরকম ধরেছে আর হাতে বেরোবে কি? এবার বাচ্চাগুলো ছুটে আসছে ধরবার জন্য, এবার বানররা দেখতেছে মিটমিট করে, কিন্তু সে পালাচ্ছে না। মুঠি মানে মরে যাবে, মুঠি ছাড়বে, মানে ধরা পড়ে যাবে, তুই তো ছেড়ে দিবি নাড়ু, কিন্তু না, বানররা কি ভাবে মরি মরবো, কিন্তু এ যে নাড়ু পেয়েছে ছাড়া যায়। এবার বাচ্চাগুলো এসে দড়ি বেঁধে ধরে ফেললো।
সেই জন্য বানরের মুঠি আর কুমিরের পাটি, বা কুমির যদি কাউকে পাটি দিয়ে একবার চেপে ধরে, আপনি লেজ কেটে দিন তবু যে পাটি বন্ধ, পাটি ছাড়বে না। তখন হনুমান ভাবলো এ পাটিটা কিরকম ছাড়াতে হয় আমি তো জানি এর ঔষধটা। জয় রাম বলে হনু পবন নন্দন, দুই হাতে দুই পাটি ধরিল তখন, মানে দু পাটি দু হাতে ধরে জয় রাম বলে হনুমান দিল তখন টান, তোমার চত্বর পর্যন্ত, মানে চত্বর শব্দে লেজ পর্যন্ত হইল দুই খান। তার পাটিকে ফাঁক করে দিয়েছে। যেই ফাঁক করেছে সে পাটির ফাঁকের ভেতর থেকে এক দেবকন্যা কুম্ভীরিণী উঠিল আকাশে, আকাশে উঠিয়া হনুমানের সম্ভাসে। দেবকন্যা, ওই দেবকন্যা কুম্ভীরিণী উঠিল আকাশে, আকাশে উড়ে যায় অপসরী এক দেবকন্যা আকাশে উড়ে যায়। হনুমান বলে কে মা তুই? সে তখন আকাশ থেকে বলে আমি পূর্বে ছিলাম গন্ধকালী, দেবতার বাড়িতে বাড়িতে নাচ গান করতাম। দক্ষ মুনির ধ্যান ভঙ্গ একদিন করেছিলাম, দক্ষ মুনি আমাকে অভিশাপ করেছিল, আমি যদি সত্যি হয়ে থাকি মুনি, আমার অভিশাপের দিঘিতে মানে গিরি গন্ধমাদন পর্বতের দিঘিতে হয়ে যা কুমিরিনী। আমি বলেছিলাম বাবা ঠাকুর আমি কবে মুক্তি পাবো? তিনি বলেছিলেন ত্রেতা যুগে হবে রাম অবতার, তার সেবক হনুমানের হাতে তোর উদ্ধার। এবার আমি রাজা হব, বসে বসনার সিংহাসনে, রানী হয়ে ভাগনা বউ, রানী হয়ে ভাগনা বউ বসবে আসি আমার বামে। কি আনন্দ হবে, এবার আমি রাজা হব। মাথায় দেব পান্না হিরে, আমি বুক সাজাবো মুক্তাহারে, সাজবো নানা সাজবো নানা অলঙ্কারে, বুড়ো আমায় কেউ বলবে না, এবার আমি রাজা হব। রাজা হবে কালনেমি ভাবছে বসে গন্ধমাদনে, রাজা হবে কালনেমি ভাবছে বসে গন্ধমাদনে। অনাথ বন্ধু অধিকারী বলে তোর স্বাদ মিটাবে হনুমানে। আমার গুরু অনাথ বন্ধু বলে তোর স্বাদ মিটাবে হনুমানে।
ওই এবার আমি রাজা হব, এবার আমি রাজা হব। এই সন্ন্যাসীর বেটা, কে কে? আমি তোর বাবা। এ তো মরেনি রে, এ এখনো মরেনি, বেঁচে আছে। হনুমান, হনুমান, আম খাবি? আম, কাঁঠাল খাবি? কলা, কমলা লেবু। এ কি কটমট করে চায়, একে খেতে বলিস কি কটমট করে চায়। খা বাবা। ভণ্ড দুরাচার, তপস্বীর বেশ ধরে রাম ভক্তকে শোনা, দেখ তোর কি অবস্থা করি। প্রথমেতে গৌরব, দ্বিতীয় গালাগালি, দুইজনে ঠেলাঠেলি করে মারামারি। আরে দুইজনে যুদ্ধ করে, দুইজনে যুদ্ধ করে পর্বতের উপরে, টলমল করে পর্বত দুজনার ভরে। লাভ দিয়া হনুমান কালনেমিকে ধরে, বুকে আঁঠু দিয়া টাকে ঘুষা মারে। তাকে লম্বা লেজে জড়াইয়া ঘুরালো আকাশে, ঘুরিয়ে ঘুরিয়ে ফেলে দেয় রাবণের পাশে। হিতাওতে লঙ্কা পথ আঠারো বছর হনুমান ছুড়ে দিয়েছে রাবণ গোচর। বসে আছে রাবণ রাজা পাত্র মিত্র স্থানে, কালনেমি উপর থেকে পড়ে মধ্যস্থানে। কে কে বলিয়া সব, কে কে বলিয়া সব নেড়ে চেড়ে দেখে, রাবণ বলে কেউ নয় আমার মামা বটে, আমার মামা। রাজা হওয়া চড়ক গাছে উঠলো।